আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত সকল ভাই ও বোনেরা, আপনাদের মাঝে একটি হাদিস নিয়ে আসলাম, ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হাদিসটি হচ্ছে, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, প্রত্যেক জুমআর দিন আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠাও, কারণ আমার উম্মতের দরুদ প্রত্যেক জুমায় আমার নিকট পেশ করা হয়। অতএব যে ব্যক্তি যত বেশি আমার উপর দরুদ পাঠাইবে, সে কিয়ামতের দিন উত্তবা হিসাবে ততই আমার নিকটবর্তী হইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠানোর মতো তৌফিক দান করেন। আমরা এলোমেলো অনেক জায়গায় আমরা সময় অপচয় করি, যে কোনো কাজের মাঝেও দরুদ পড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠানো যায়। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সবাই দরুদ শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরুদ পাঠাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।